প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকেও একটা অনুরোধের ভিডিও নিয়ে এসেছি। রিকোয়েস্টটা করেছিলেন মৌসুমি খাতুন, আমি লোকেশানটা ঠিক জানি না। উনি রিকোয়েস্ট করেছিলেন যে কারক, যে কারক আছে, কারকের যে দুটো বিভাগ, প্রথমেই যেটা আছে কর্তৃকারক এবং কর্মকারক। কর্তৃকারক এবং কর্মকারক, এই দুটো কারকটা একটু ক্লিয়ার করে দিলে ভালো হয়। তো মৌসুমি খাতুন, তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও কতটা কি উপকার পেলে। প্রথমে তোমাদেরকে আগে বলি, সেই সঙ্গে যারা এসএলএসটি পরীক্ষা দিচ্ছ তাদেরও একটুখানি ঝালাই হয়ে যাবে, সামনেই তোমাদের সাত তারিখে পরীক্ষা। তো কারক সম্বন্ধে জানতে গেলে আগে তোমাদেরকে জানতে হবে কারক কি। দেখো, কারক হলো নামপদ বা সর্বনাম পদের সঙ্গে যে ক্রিয়ার যে সম্পর্ক সেটাকেই বলা হয় কারক, অর্থাৎ যে কাজ করে। তো এবার কারক তো ছয় প্রকার আছে আমরা জানি, কিন্তু কর্তৃকারক, কর্তৃকারক কি আমরা কয়েকটা দেখো বাক্য লিখলে পরে বুঝতে পারবে। যে দেখো তিনটে বাক্য দেখো, রমিতা বল খেলে, রমিতা বল খেলে, আমি ভাত খাই, আর সে বাগানে লেবু পাড়ছে। তো এই তিনটে বাক্য প্রথমে সরাসরি কাজ করছে, যে কাজ করে বাক্যের মধ্যে যে কাজ করে তাকেই বলা হয় কর্তা। তাহলে এখানে কর্তাকে, অর্থাৎ কাজ কে করছে? রমিতা কাজ করছে, কি কাজ করছে না বল খেলার কাজটা করছে, তাহলে রমিতা এখানে কর্তা। আমি কি করছি? আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাওয়ার যে কাজ সেই কাজটা করছি আমি, তাহলে আমি কর্তা। আর সে কি করছে? সে বাগানে লেবু পাড়ছে, তার খেয়ে দেয়ে কাজ নেই, বাগানে লেবু পাড়তে গেছে। তো সে, আমি, রমিতা, এই যে নাম, নাম এবং সর্বনাম যেগুলো আছে এগুলো সরাসরি কাজ করছে, সরাসরি কাজ করছে, অর্থাৎ যারা সরাসরি কাজ করবে তারাই হচ্ছে কর্তা। আর এই কর্তা থেকেই জন্ম হচ্ছে কর্তৃকারক, কর্তা থেকেই জন্ম কর্তৃকারক, কর্তৃকারক, কর্তা থেকেই কর্তৃকারকের জন্ম। অর্থাৎ যদি এই রমিতার নিচে দাগ থাকে বা আমির নিচে দাগ থাকে, সের নিচে দাগ থাকে, তাহলে এটা ধরে নেবে যে কর্তৃকারক, সরাসরি যেহেতু কাজ করছে। এইবারে কর্তাকে আমরা কিভাবে চিনব? কর্তাকে কি কীভাবে চিনব আবার কি তোমরা বলতে পারো যে কাজ করে সেই তো কর্তা, তাহলে আবার চেনার কি আছে? চেনার এখানে আছে। দেখো কর্তা কিন্তু একদম বারো চোদ্দো রকমের কর্তা হতে পারে। বেশ, তার মধ্যে কর্তাকে আমরা কিভাবে চিনব? এবার তোমরা ভাবছো যে বারো চোদ্দো রকমের কর্তা, হ্যাঁ বারো চোদ্দো রকমের কর্তা হয়ে থাকে। আমি মূল যে কয়েকটা কর্তা আছে সেই নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই তোমাদেরকে, বাক্যের মধ্যে আগে ক্রিয়াপদকে সমাপিকা ক্রিয়া যে বাক্যটাকে সম্পন্ন করে তো সেই ক্রিয়াপদটাকে আগে তোমাকে খুঁজতে হবে বা বাছতে হবে। তাহলে এই বাক্যের মধ্যে ক্রিয়াপদ কোনটা না খেলে, এই বাক্যের মধ্যে ক্রিয়াপদ কোনটা না খাই, আর এইটার মধ্যে পারছে। তাহলে এইগুলো হচ্ছে ক্রিয়াপদ। এই ক্রিয়াপদকে একদম সহজ টিক্স, কে বা কারা, এই কে বা কারা দিয়ে যদি প্রশ্ন করো এই ক্রিয়াপদগুলোকে, যে উত্তর পাওয়া যাবে সেইটাই হচ্ছে কর্তা। তাহলে কে বা কারা দিয়ে যদি প্রশ্ন করো বাক্যের ক্রিয়াকে, যে উত্তর পাওয়া যাবে সেইটাই হচ্ছে কর্তা। আর সেইটার নিচে যদি দাগ থাকে এবং উত্তরটাও যদি মিলে যায় তাহলে সেটা হচ্ছে কর্তৃকারক। যেমন দেখো, কে খেলে? রমিতা খেলে। রমিতার নিচে যদি দাগ থাকে তাহলে এইটা হচ্ছে কর্তৃকারক হবে। তাহলে কে কে খায়? আমি খাই। তাহলে আমার আমি নিচে যদি দাগ থাকে তাহলে আমি খাই, আমি কর্তৃকারক হয়ে যাবে। কে লেবু পাড়ছে না সে লেবু পাড়ছে, তাহলে সের নিচে যদি দাগ থাকে তাহলে সে হচ্ছে কর্তৃকারক হয়ে যাবে। এই পর্যন্ত ঠিক আছে। কর্তা কিভাবে চিনবে সেটাও বলে দিলাম। কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তা চেনা যায়। কাকে প্রশ্ন করবে? ক্রিয়াকে প্রশ্ন করবে। এইবার আসছি কর্তা। এইগুলো তো খুব সহজ, মানে প্রথম ধাপে খুব সহজ লাগবে, তারপরের ধাপে যখন যাবে একটু তোমাকে কষ্ট করতে হবে। মানে ধরো উঁচু পাহাড়ের ওপরে কোনো একটা মন্দির বা মসজিদ আছে, তুমি প্রথম কয়েকটা ধাপ যখন এগোবে তখন খুব সহজ লাগবে এবং এনার্জিটা সবথেকে বেশি থাকবে। আর তখন তোমার মনে হবে যে ও এ তো খুব সহজ জিনিস, ওপরে মন্দির আছে বা মসজিদ আছে। তো তুমি যত এগোতে থাকবে তখন তোমার কী হবে? পায়ে ব্যথা হবে, উঠতে কষ্ট হবে। কিন্তু আমার যদি লক্ষ্যটা সেই মন্দির বা মসজিদ থাকে তাহলে সেই কষ্টটা আর কষ্ট বলে মনে হবে না। যদি আমার লক্ষ্যটা কারক শেখা হয় তাহলে প্রত্যেকটা ধাপই কিন্তু তোমাকে শিখতে হবে এবং জানতে হবে, সেইটা কঠিন বলে কিছু মনে হবে না। বুঝতে পারলে? এবার দেখো কর্তা কত রকমভাবে হয় সেইটাই আমি জানাচ্ছি। মুখ্য কর্তা। মুখ্য কর্তা হচ্ছে কর্তা সরাসরি যে কাজটা নিজে করছে সেটাকে বলা হচ্ছে মুখ্য কর্তা। যেমন আগের যে বাক্যগুলো বললাম সেইগুলো, ছেলেরা কি খেলছে? ছেলেরা ফুটবল খেলছে। ছেলেরা সরাসরি কাজটা করছে। তাহলে আমি বলেছিলাম কে বা কারা দিয়ে প্রশ্ন করতে হবে, তাহলে কারা খেলছে না ছেলেরা, তাহলে ছেলেরা হচ্ছে কর্তা, এর নিচে দাগ আছে, তাহলে ছেলেরা হচ্ছে কর্তৃকারক, সরাসরি কাজটা করছে। এইবার যদি বলি শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, শিক্ষক এখানে নিজে পড়ছে না, কাদেরকে দিয়ে পড়ানোর কাজটা কাদেরকে দিয়ে করে নিচ্ছে না ছাত্রদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে। তাহলে আমি একটা যখন কাউকে দিয়ে কাজ করিয়ে নেব, মানে আমি নিজে করছি না, আমি সেই কাজটা জানি, এর আগে আমি পড়েছি, পড়েছি বলেই আমি পড়াতে পারছি, অর্থাৎ আমার এই কাজটা জানা আছে। যেমন দেখো আবার একটা বাক্য লিখছি, মা দেখো, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, লোকটি বাঁদর নাচাচ্ছেন। তাহলে লোকটা নিজে না নেচে বাঁদরকে দিয়ে নাচানোর কাজটা করাচ্ছে। মা চাঁদ তো এর আগে অনেকবার দেখেছে, সেই চাঁদ নিজেও দেখছে এবং মূল যে উদ্দেশ্য দেখানোর কাজটা মা শিশুটাকে দিয়ে করিয়ে নিচ্ছেন। তাহলে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন। এখানে শিক্ষক, মা, লোকটি বাঁদর নাচাচ্ছেন, লোকটা নাচে কিনা জানি না, কিন্তু বাঁদরকে দিয়ে নাচিয়ে নিচ্ছেন। তাহলে এই যে লোকটি বা মা বা শিক্ষক, এইগুলো তো কর্তা। এর নিচে যদি দাগ থাকে, এর নিচে যদি দাগ থাকে তাহলে এইগুলো তো কর্তা। অ্যাকচুয়ালি নাচছেটা কে? বাঁদর। অ্যাকচুয়ালি চাঁদরা দেখছে কে? শিশু। অ্যাকচুয়ালি পড়ছে কে? ছাত্ররা। তাহলে এখানে তো ছাত্ররা, বাঁদর এবং শিশু, এরা তো কর্তা হতে পারে, কিন্তু এরা কর্তা হবে না। তাহলে এই শিক্ষক বা মা, এদের যদি নিচে দাগ থাকে এবং যদি বলে যে কর্তা উল্লেখ করো, এগুলো কি কর্তা সেগুলো উল্লেখ করো, তাহলে এখানে যদি কাউকে দিয়ে কাজ করিয়ে নেওয়া হয়, কোনো কর্তা যদি কাউকে নিয়ে কাজ করিয়ে নিচ্ছে, সেই সব কর্তাকে বলা হয় প্রযোজক কর্তা। কি বলে? প্রযোজক কর্তা। কাউকে দিয়ে কাজ করিয়ে নিলে পারে প্রযোজক কর্তা হয়। আবার দেখো দেখো পাঠক পাঠ করছেন, কি পাঠ করছেন? রামায়ণ পাঠ করতে পারে, মহাভারত পাঠ করতে পারেন বা কোরআন পাঠ করতে পারে। তো পাঠক পাঠ করছেন, এখানে পাঠক পাঠ করছেন, তাহলে কর্তা কে? কে পাঠ করছেন? না পাঠক পাঠ করছেন। এই পাঠক যে শব্দটা বা এই কর্তাটা এলো কোত্থেকে? আর এই পাঠ, পাঠ মানে হচ্ছে পড়া, আর এই পাঠক মানে হচ্ছে যে পড়ে। তাহলে এই যে পাঠ করছেন আর এই পাঠক, এই দুটো মানে ক্রিয়ার, এই দুটো একটা কর্তা একটা ক্রিয়া, এইগুলো মূল একটা ধাতু থেকেই কিন্তু উৎপন্ন হয়েছে। সেইটা হচ্ছে পট ধাতু, পট, পট ধাতু, ধাতু চিহ্ন অবশ্য রুট দিয়ে হয়, পট ধাতু। তাহলে এই পট ধাতু থেকে পাঠক উৎপন্ন হয়েছে, আবার পট ধাতু থেকে পাঠ এটাও উৎপন্ন হয়েছে। তাহলে এই ধরনের যে কর্তাগুলো থাকে, এই ধরনের কর্তাগুলোকে বলা হয় সমধাতুজ কর্তা। কি বলে? সমধাতুজ কর্তা। তাহলে একই ধাতু থেকে কর্তা উৎপন্ন হবে, একই ধাতু থেকে ক্রিয়া উৎপন্ন হবে। তাহলে সেই রকম যদি কর্তা থাকে তাহলে সেখানে বলবে সমধাতুজ কর্তা। বুঝতে পেরেছ? এবার দেখো একটা বাক্যের মধ্যে অনেকগুলো কর্তা থাকতে পারে এবং সেই অনেকগুলো কর্তা মিলে একটাই কাজ করছে। ধরো মাটি কাটছে, চার পাঁচজন মিলে মাটি কাটছে, তাহলে সেই যে কর্তাকে মানে কি বলা হবে? ধরো রাম ও রহিম মাটি কাটছে, এই যে রাম ও রহিম দুটো কর্তা আছে তো, তাহলে দুজনে মিলে একই কাজ করছে, তাহলে এদের মধ্যে মিল আছে যেহেতু, সেই জন্য একই কাজ করছে। তাহলে দুজনে যদি তিনজনে চারজনে যদি একই কাজ করে, এইরকম ধরনের কর্তাকে একসঙ্গে কি বলে? এইরকম ধরনের এক কর্তাকে একসাথে বলা হয় ব্যতিহার কর্তা। ব্যতিহার কর্তা। যদি দেখো এখানে একটা বাক্য দেখো, তোমার চলে যাওয়াটা মানা যায় না, তোমার চলে যাওয়াটা মানা যায় না। এইখানে এই যে তোমার চলে যাওয়াটা, এইটা হচ্ছে একটা বাক্যের অংশ, যেইটা এই যে মানা যায় না, এই যে ক্রিয়াটাকে সম্পন্ন করছে। এই যে এত বড় যে অংশটা, এটা একটা বাক্যেরই অংশ তো, তাহলে এইটাকে কি বলে না বাক্যাংশ। তাহলে এই বাক্যাংশটা যখন এই ক্রিয়াটাকে সম্পন্ন করছে, তাহলে এই বাক্যাংশটা কিন্তু একটা কর্তা হলো। তাহলে এই বাক্যাংশটা কর্তা যেহেতু হলো, তাহলে এই কর এই ধরনের কর্তাকে কি বলে? বাক্যাংশ কর্তা। বাক্যাংশ কর্তা, কোনো বাক্যাংশ যদি ক্রিয়া সম্পন্ন করে তখন তাকে বলা হয় বাক্যাংশ কর্তা। পুজো এলে সবাই আনন্দ করে বা সূর্য উঠলে রোদ ওঠে। এখানে সূর্য উঠলে, পুজো এলে, এই যে দুটো, এখানে একটা অসমাপিকা ক্রিয়া আছে, এখানেও একটা অসমাপিকা ক্রিয়া আছে। অতএব এই সূর্য সূর্য উঠলে এই অংশটা এই ক্রিয়াটাকে সম্পন্ন করছে, পুজো এলে সবাই আনন্দ করে এই ক্রিয়াটাকে সম্পন্ন করছে। তাহলে এই যে উঠলে এলে এর সঙ্গে যে কর্তা যুক্ত হয়ে আছে, অসমাপিকা ক্রিয়ার সঙ্গে যে কর্তা যুক্ত হয়ে আছে, এই কর্তাগুলোকে বলা হয় নিরপেক্ষ কর্তা। এদের এরা কারো পক্ষ নেয় না, নিরপেক্ষ কর্তা। নিরপেক্ষ কর্তা চিনবে কি করে? না, দুটো বাক বাক্য অংশ থাকবে, তার মধ্যে অসমাপিকা ক্রিয়ার যে কর্তাটা সেইটাকে বলা হবে নিরপেক্ষ কর্তা। বোঝা গেল? অসমাপিকা ক্রিয়ার যে কর্তাটা সেইটা যদি বাকি কাজটাকে সম্পন্ন করে বা মূল কর্তা হিসেবে অবতীর্ণ হয়, তখন তাকে নিরপেক্ষ কর্তা বলে। এখানে একটু বসো, কোথায় যাও, এখানে কর্তা কোথায়? বসো যাও, এ তো ক্রিয়া আছে, কর্তা কোথায়? কে বসো বা কে বসে বা কারা বসে, এখানে কিছু কিছু নেই। কে যায় বা কে যাও কিছু নেই। তাহলে আমাকে ক্রিয়া দেখে আমাকে কর্তাটাকে নির্ধারণ করতে হবে যে এখানে কর্তাটা কি হতে পারে। তোমরা এখানে একটু বসো হতে পারে, বা তুমি এখানে একটু বসো, এরকম তো হতে পারে, সে এখানে একটু বসো, এরকম বলতে পারি না। তাহলে এখানে তুমি বা তোমরা, তাহলে এখানে কর্তা হবে। এই কর্তাটা নেই এখানে।
কোথায় যাও বা তোমরা কোথায় যাও, তোমরা কোথায় যাও, এখানে কর্তাটা নেই, তোমরাটা নেই, আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু কর্তাটা নেই, কিন্তু কর্তাটা আছে, লুকিয়ে আছে, এই লুকানো কর্তাটাকে বলা হয় উহ্য কর্তা। লুকানো কর্তাটাকে কি বলা হয়? উহ্য কর্তা। যেহেতু বাক্যের মধ্যে নেই, লুকিয়ে আছে, সেই জন্য সেই রকম কর্তাটাকে ধরে নিতে হবে। যদি বলে যে এটা কী কর্তা, তখন তুমি লিখবে যে উহ্য কর্তা। তুমি বা আমরা লিখে দিয়ে ব্র্যাকেটে লিখবে উহ্য কর্তা, এইভাবে লিখবে। এত ধরনের কর্তা কিন্তু বাক্যের মধ্যে কাজ সম্পন্ন করে। এবার বুঝতে পারলে তো ধাপে ধাপে কত রকমের কর্তা হতে পারে। তাহলে তোমাকে যদি স্পেসিফিক জিজ্ঞাসা করে যে এইটা কোন ধরনের কর্তা, কর্তা তুমি তো চিহ্নিত করলে, এইটা কোন ধরনের কর্তা, তোমাকে কিন্তু তখন তখন কিন্তু তোমাকে লিখতে হবে। কর্তাকারকের তাহলে কর্তৃকারকের ব্যাপারটা বুঝতে পেরেছো আশা করি। এইবারে দেখো কর্মকারক। আচ্ছা, কর্ম কি? কর্ম হচ্ছে কি বা কাকে। এটা আবার কি? ওই যে বললাম বাক্যের মধ্যে প্রথমে ক্রিয়াকে খুঁজবে, সমাপিকা ক্রিয়া যেটা আছে সেই সমাপিকা ক্রিয়াটাকে জিজ্ঞাসা করবে, কি দিয়ে প্রশ্ন করবে আর কাকে দিয়ে প্রশ্ন করবে। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেইটা হচ্ছে কর্ম, আর কাকে দিয়ে যদি প্রশ্ন করো সেইটা থেকে যদি উত্তর পাওয়া যায় সেইটাও হচ্ছে কর্ম। আমি জল খাই, খাই কি খাই? আমি জল খাই। এই জলের নিচে যদি দাগ থাকে তখন সেটা হবে কর্মকারক। আর আমি নিচে যদি দাগ থাকে, কে খায় না আমি খাই, তাহলে আমি হবে কর্তাকারক বা কর্তৃকারক। বুঝতে পেরেছ? আন্ডারলাইনটা দেখবে বা মোটা কালিতে যেটা লেখা থাকবে, বলবে যে স্থূলাক্ষর অক্ষরটি কোন কারক। এখানে কর্ম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মুখ্য কর্ম, গৌণ কর্ম। এই মুখ্য কর্ম আর গৌণ কর্মটা কি, আমি একটা প্রথমে উদাহরণ দিই। দেখো, বাবা আমাকে একটি কলম দিলেন। এখানে আমি এক ঢিলে দুটি পাখি মারব। কীরকমভাবে? বাবা আমাকে একটি কলম দিলেন। বাবা আমাকে কি দিলেন? কি দিলেন? কলম দিলেন, কর্ম। কাকে দিলেন? আমাকে দিলেন। এই আমাকেটাও কিন্তু কর্ম। তাহলে আমি যে মুখ্য কর্ম আর গৌণ কর্মের কথা বলছিলাম, যদি অপ্রাণীবাচক কিছু হয়, বস্তু হয় অপ্রাণীবাচক, যেগুলো বস্তু হয় যার কোনো প্রাণ নেই, সেইগুলোই হচ্ছে মুখ্য কর্ম। অপ্রাণীবাচক যে কর্মগুলো হয় সেইগুলোকে বলা হয় মুখ্য কর্ম, মাথায় ঢুকিয়ে নাও। আর প্রাণীবাচক যে কর্মগুলো হবে সেইগুলো হচ্ছে গৌণ কর্ম।
বোঝা গেল? কর্ম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মুখ্য কর্ম, একটা হচ্ছে গৌণ কর্ম। যেটা প্রাণীবাচক সেটা হচ্ছে গৌণ কর্ম, আর যেটা অপ্রাণীবাচক বস্তু যেহেতু হয়, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে বস্তু হয়, সেইগুলো হচ্ছে মুখ্য কর্ম। বোঝা গেল? তাহলে কর্মকারক কিভাবে চিনবে না, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা হচ্ছে কর্মকারক। বোঝা গেল? এবারে কর্ম কিন্তু অনেক রকমভাবে হয়, মুখ্য কর্ম, গৌণ কর্ম, উদ্দেশ্য কর্ম, বিধেয় কর্ম। মানে এইগুলো তোমরা বাক্য একটা ভিডিওতে তো আর এইগুলো সব একসাথে আলোচনা করা সম্ভব নয়। তোমরা যদি চাও তাহলে আমি পরের বারে এই কর্মটাকে নিয়েই একটা কর্মের যে বিভাগগুলো আছে সেইগুলো নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাতে পারি। তো আপাতত যে তোমাদের কারকের যে বেসিক ধারণাটা, কারকের যে বেসিক ধারণাটা সেইটা আমি দিলাম। এরপরও যদি তোমাদের চাহিদা থাকে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসব, এবং আমার ভিডিও সেকশানে যাবে, সেখানে গিয়ে দেখবে যে কারক সম্পর্কে অনেক ভিডিও আছে, একটা বাক্যের মধ্যে সমস্ত কারকগুলো বোঝানো হয়েছে, সেইগুলোও তোমরা দেখতে পারো। আর যদি মনে হয় যে নতুন করে আবার ভিডিও নিয়ে আসবো তাহলে সেটাও করতে পারো বা কমেন্টে আমাকে জানাতে পারো। চলো আজকের মতো এই পর্যন্তই থাক। তোমরা যারা এসএলএসটি পরীক্ষা দিচ্ছ, এইসব খুঁটিনাটি জিনিসগুলো একদম যেন হাতের মুঠোয় থাকে, কোনো কিছু যেন না আটকায়। তো আশা করি পরীক্ষা তোমাদের খুব ভালোই হবে। আগামী সাত তারিখ আছে, তোমরা মাথা ঠান্ডা করে মন স্থির এবং ধীর করে নিয়ে পরীক্ষা দাও, তোমাদের ভালোই হবে, ভবিষ্যৎ জীবন অনেক ভালো হবে এবং সুন্দর হবে। চলো আজকের মতো এই পর্যন্ত, thank you, ভালো থেকো সবাই।